করে বাংলা বাঙালি জাতির সর্বনাশ করছিল তাদের বিচার হয়েছিল এই কোর্টে কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধপদ এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই মনে না করলো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট দেওয়া দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না এক দুই হইল যিনি বরের মা তিনি হলেন কনের মা এটাও বৈধ আমাকে বর করা হলো আর কোন এটাকে করা হলে দুজনের মাই এক এই বিয়াটা অবৈধ এর কারণ হলো যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্স এর লয়ার ছিলেন আজকে তিনি হলেন প্রসিকিউটর কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষ ভাবে আমি সবকিছু করব রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সবকিছু করব একটা মানুষের হিসাবে এটা সম্ভব না কারণ তার তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলো লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্র লীগ বা ওই ছাত্র যখন হত্যা হয়েছে এটা আসামি ছিলেন উভয় পক্ষে সানারানারা ছিল বাচ্চারা ছিল আবার শিবিরও ছিল উনি সেই খুনেরও আসামি উনি শিবির করতেন যারা প্রশিক্ষণের সাহায্য করতে সব শিবিরের লোক যশ কোন দল কোন দলের আমি বলি না যশকে আমি সালাম জানাই কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সব হইল বরের মা এবং কনের মা একই কাজে এটা একটা প্রহসন উনি না হইলো চলতো অন্য কাউকে এখানে প্রসিকিউটার করা যেত এই কারণে আমি আর বলিনি আপনাকে শুনে নাইলে না কথা বলতে দিতে হবে নাইলে ডাইকেন না আমার আসলে বিরতি নেবার সময় আমি আমি কথাটা বলে ফেলি এই কারণে যদি কোনোদিন প্রশ্ন ওঠে যে কোটেই সঠিক না একটা শুধু রিট হবে বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক এই রিটটা যখন হবে সঠিক হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট সেই কোর্টের বিচারটা কি সঠিক জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে বলে আমি আশঙ্কা